Welcome to my channel UJJALDAR Study Home. আজ কষে দেখি 1.1-এর 3 নাম্বার থেকে অঙ্ক আমি শুরু করছি। প্রথমে সমীকরণটা কি আছে, x to the power 6 minus x cube minus 2 equal to 0। সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে তা নির্ণয় করো। তাহলে 3 নাম্বার কি আছে সমীকরণটায়, x to the power 6 minus x cube minus 2 equal to 0। তাহলে আমি এটাকে সাজাচ্ছি এইভাবে, 3টাকে ভেতরে রাখলাম, বাইরে 2। দেখো 3 দুগুণি 6, এটা হোল স্কোয়ারে ভাঙালাম, x cube minus 2 equal to 0। মনে করি x cube equal to p, এটাকে আমি ধরে নিচ্ছি। তাহলে সমীকরণটা কি আকার হচ্ছে, p square minus p minus 2 equal to 0। তাহলে উত্তরটা আমি কি লিখতে পারি, দেখো পি স্কোয়ার, তার মানে এটা এক্সের সর্বোচ্চ ঘাত, মানে পি এর সর্বোচ্চ ঘাত 2 এসে গেছে। আর আমার ঠিক দেখো এই রকমভাবে দ্বিঘাত সমীকরণ আকারে চলে এসছে যে a x square plus b x plus c equal to 0, এরকম আকারে এসে গেছে। তাহলে আমি আর এক্সের সর্বোচ্চ ঘাত 2, এখানে যে পি এর সর্বোচ্চ ঘাত 2, তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে অ্যান্সারটা লিখবো এইভাবে, প্রদত্ত সমীকরণটি চলের 3 ঘাতের জন্য, 3 ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে। তাহলে পরের অঙ্কে চলে যাওয়া যাক। 4-এর 1, a minus 2 into x square plus 3x plus 5 equal to 0। সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না, কোন মানের জন্য? তাহলে 4-এর 1 দাগের অঙ্ক, a minus 2 x square, এইটাকে কোন মানের জন্য এটা দ্বিঘাত সমীকরণ হবে না। যদি এই এক্স স্কোয়ারটার সঙ্গে যদি কোনো শূন্য গুণ থাকে, কোনো সংখ্যার সঙ্গে শূন্য গুণ থাকলে শূন্য হয়ে যায়, তাহলে আমি এক্সের সঙ্গে যদি আমি এই এক্স স্কোয়ারের সঙ্গে যদি আমি শূন্য গুণ করি, তাহলে এটা পুরো শূন্য হয়ে গেল।
তাহলে আলটিমেটলি এটা 0, 3x plus 5, 3x plus 5। দেখো এখানে কোনো দ্বিঘাত সমীকরণ আর থাকছে না, মানে এক্সের দ্বিঘাত আর থাকছে না। তাহলে এইটা শূন্য হলেই হবে। তাহলে শূন্য কখন হবে, এর কত মানের জন্য? তাহলে এর মান যদি আমি +2 বসাই, দেখো 2 থেকে 2 বাদ দিলে শূন্য হয়ে যায়। দেখো তাহলে 2 থেকে 2 বাদ দিলে শূন্য, শূন্যর সঙ্গে এটা গুণ করলে আমার সমীকরণটা চলে আসছে 3x plus 5। তাহলে এর কোন মানের জন্য এর কোনো দ্বিঘাত সমীকরণ হবে না। তাহলে উত্তর আমি লিখব 2 হলে সমীকরণটি আর দ্বিঘাত করণ হবে না। তাহলে 4 দাগের এবার 2 নম্বর অঙ্কটায় চলে যাই। 2 নম্বরের অঙ্কটায় কি বলছে, x by x 4 minus x equal to 1 by 3 x, x not equal to 0, x not equal to 4, ax square plus bx plus c equal to 0, a not equal to 0। দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করলে x এর সহগ কত হবে তা নির্ণয় করো। আগে দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি, তাহলে আমার কি লেখা আছে, x by 4 minus x 1 by 3x, বা দেখো কোনাকুনি এটাকে গুণ করা যায়, কোনাকুনি গুণ করলে x into 3x আর ওয়ানের সঙ্গে আমি যদি 4 মাইনাস এক্স গুণ করি, এরকম একটা সেপ, একটু ব্র্যাকেট দিয়ে নিলে ভালো হয়, বা 3x square আর ওয়ানের 3x square equal to ওয়ানের সঙ্গে 4 গুণ করলে 4 আর প্লাস মাইনাসে মাইনাস এক্স। এবার এক্স স্কোয়ার এই এক্সটাকে মাইনাস এক্সটাকে এ পাশে নিয়ে আসলাম প্লাস এক্স, আর এই প্লাস ফোরটা এই পাশে আসলে মাইনাস 4 ইকুয়াল টু 0। তাহলে কি এইরকম এক্সের সর্বোচ্চ ঘাত কি আছে, এক্স স্কোয়ার, তার মানে এটা দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ হলো। এবার আমাকে প্রশ্ন কি বলছে, প্রশ্ন বলছে এক্সের সহগ কত, এক্সের সহগ মানে, আচ্ছা তার আগে আমি এইটাকে দেখাচ্ছি, a x square plus b x plus c equal to 0, এর সঙ্গে আমি যদি তুলনা করি, কম্পেয়ার করলে দেখো এই এক্সের সঙ্গে বি আছে, এক্সের সঙ্গে কিছু নেই মানে 1, তাহলে লেখা যায় অতএব এক্সের সহগ 1।
এবার 4 দাগের 3-এর অঙ্কটা কি আছে, 3x square plus 7x plus 23 equal to x plus 4 into x plus 3 plus 2k a x square plus b x plus c equal to 0। দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করো। দেখো এটাকে আগে সরল আকারে প্রকাশ করতে হবে। 3x square plus 7x plus 23, দেখো এই এক্স দিয়ে একবার এই এক্সকে গুণ, আবার এই এক্স দিয়ে থ্রিকে গুণ, তাহলে এই এক্স দিয়ে গুণ করলে এক্সকে x square plus 3x, আবার এই 4 দিয়ে এক্সকে গুণ 4x, আবার 4 দিয়ে থ্রিকে গুণ, তাহলে 3 4 12 প্লাস 2 বা 3x square. দেখো এক্স স্কোয়ারগুলো একদিকে নিয়ে আসছি, আর এটা 7x থাকুক। আচ্ছা তিনটে এক্স আর চারটে এক্স সাতটা এক্স, তা প্লাস সাতটা এক্স যদি আমি একবারে করে দিচ্ছি, এ পাশে নিয়ে আসলে মাইনাস সাতটা এক্স, আবার বলছি 3x আর 4x 7x plus 7x এ পাশে আসলে মাইনাস 7x 23, আর এখানে দেখো 12 আর 2 কত হচ্ছে 14, প্লাস 14 এ পাশে আসলে মাইনাস 14, বা এটা বাদ দিলে হচ্ছে তিনটে এক্স স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে 2x square. আচ্ছা এটা দেখো মাইনাস 7x plus 7x কেটে গেল, 23 থেকে যদি 14 বাদ দেওয়া হয় তাহলে আমার হচ্ছে 9 ইকাল টু 0 বা আচ্ছা এইবার আমার দেখাতে হবে, দেখো আমার সমীকরণ আকারে প্রকাশ করতে হবে, সেটা আমি দেখাচ্ছি কিভাবে। X square 9 equal to 0, আমার দ্বিঘাত সমীকরণের সমীকরণটা কী হবে, x square plus b x plus c equal to 0। দেখো এই শেপটা ঠিক আছে, কিন্তু এটাও ঠিক আছে, ধ্রুবক পদটাও ঠিক আছে, কিন্তু এইখানে কি হবে দেখো কিছু নেই মানে এখানে শূন্য আছে, শূন্যর সঙ্গে যাই গুণ করবে, যদি আমি এক্স গুণ করলে শূন্য, শূন্যের সঙ্গে যদি 2 গুণ করি শূন্য, যা গুণ করবে তা শূন্যই হবে। তাহলে আমি এইখানে এক্স স্কোয়ার পরে এক্স আছে, এর সঙ্গে শূন্য গুণ করলাম, তাহলে এইরকম আসলো। তাহলে শূন্য যদি গুণ করি তাহলে আমার এই সমীকরণ আকারে প্রকাশ হয়ে গেল। তাহলে আমি এটা লিখতে পারি নির্ণেয় দ্বিঘাত সমীকরণটি হবে হবে 2x square plus 0 into x plus 9 equal to 0। চার দাগের পাঁচের অঙ্কটা x plus 2 whole cube equal to x into x square minus 1 সমীকরণটিকে a x square plus b x plus c equal to 0 দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে আগে প্রকাশ করে নিতে হবে, তারপরে এক্স স্কোয়ার এক্স আর x to the power 0 সহগ বার করতে হবে। দেখো এই অঙ্কটাতে এইটা কিউব মানে কি হোল কিউবের সূত্র ফেলতে হবে। এটাকে এ মনে মনে ধরো আর এটাকে বি ধরো, তাহলে সূত্রটা হচ্ছে হবে সূত্র অনুযায়ী a cube plus 3 a square, b মানে হচ্ছে 2 প্লাস 3 এ, এ মানে এক্স, বি স্কোয়ার মানে 2 স্কোয়ার প্লাস বি কিউব মানে 2 এর হোল কিউব। আর এই পাশে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে একবার গুণ, আবার এক্স দিয়ে প্লাস মাইনাসে মাইনাস এক্স দিয়ে ওয়ানকে গুণ, বা x cube 6 x square, এটা দুই দুগুণি চার, তিন চারা বারো, 12 এক্স প্লাস 2 কিউব মানে 8, আর এটা এক্স স্কোয়ারের সঙ্গে এক্স গুণ করলে এক্স কিউব, আর এটা এক্স ওকে এক্স, এ পাশে প্লাস এক্স কিউব, এ পাশে প্লাস এক্স কিউব কেটে যায়, তার মানে এখানে কি দাঁড়ালো 6 এক্স স্কোয়ার 12 এক্স, এই এক্সটা এই পাশে আসলো প্লাস এক্স হয়ে গেল, আর 8 ইকুয়াল টু 0, বা 6 x square 12 x আর একটা এক্স 13 এক্স হবে, এটা 13 x plus 8 equal to 0। আমাকে আগে সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। দেখো 6 এক্স স্কোয়ার 13 এক্স প্লাস 8-এর সঙ্গে কিছু নেই মানে 1 গুণ করলাম, আটককে 8। নেক্সট লাইন দেখাচ্ছি 6 x square plus 13 x plus, দেখো এক্সের পাওয়ার যদি 0 হয় তখন, এক্সের পাওয়ার যদি 0 হয় তখন মান হচ্ছে 1। যে কোনো পাওয়ার যদি 0 হয় তখনই তার মান 1, যে কোনো রাশি a to the power 0 মানে 1, x to the power 0 মানে 1, কোনো সংখ্যার মাথায় 2 টু the পাওয়ার 0 মানে 1। তাহলে আমার সমীকরণ আকারে প্রকাশ হয়ে গেল। তাহলে এখানে কি হবে, আমার কি কি চেয়েছে, আমার চেয়েছে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ারের সহগ 6, এক্সের সহগ কত 13, আর এক্স টু the পাওয়ার 0 সহগ হচ্ছে 8। তাহলে উত্তর লিখছি এক্স স্কোয়ার এর সহগ সহগ মানে সঙ্গে গুণ আছে 6, এক্স এর সহগ কত 13, আর x to the power 0 এর সহগ কত হবে 8। হ্যাঁ, 5 দাগের অঙ্কে আছে নিচের বিবৃতিগুলি থেকে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। 1 নম্বরে বলছে 42কে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশের বর্গের সমান, একটি অংশ অপর অংশের বর্গের সমান। 5 দাগের 5-এর 1-এর অঙ্ক। এই 42টাকে দুটো অংশে ভাগ করা হয়েছে, একটা অপর অংশ আর এটা হচ্ছে একটি অংশ। বইয়ে বলেছেন যে প্রশ্ন বলে দেওয়া আছে এক অংশ অপর অংশের বর্গের সমান, তাহলে অপর অংশকে যদি এক্স ধরা হয় তাহলে একটি অংশ হচ্ছিল এক্স স্কোয়ার হয়ে যাবে। তাহলে মনে করি অপর অংশটাকে ধরে নিতে হবে আগে, অপর অংশ এক্স, তাহলে একটি অংশ কি হবে এক্স স্কোয়ার। এবার বলছে এদের মানে দুটোকে যদি আমি প্লাস করে দিই সেটাই হবে 42, মানে 42টাকেই তো এই দুটো টুকরোতে ভাগ করা হয়েছে। তাহলে প্রশ্নানুসারে x square plus x equal to 42 বা x square plus x minus 42 equal to 0। আমাকে এখানে বলেছে যে এক চলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে বলেছে, এটা সমাধান করতে বলেনি, তাহলে এখানেই অ্যান্সার, এটাই আমার উত্তর হয়ে গেল। 2 নম্বরে চলে যাচ্ছে, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143। অযুগ্ম সংখ্যা মানে হচ্ছে বিজোড় সংখ্যা, এটাকে মনে রাখতে হবে, অযুগ্ম সংখ্যা মানে বিজোড় সংখ্যা। আমাকে বলছে দুটি ক্রমিক, ক্রমিক মানে পরপর। আমরা জানি, একটু এখানে একটু আগে বলে দিচ্ছি, দেখো অযুগ্ম সংখ্যা অর্থাৎ বিজোড় সংখ্যা ধরো এখানে 3 আছে, তারপরে 3-এর পরে 5, তারপরে 7, তারপরে হচ্ছে 9, এরকম চলতে থাকছে। দেখো দুটো সংখ্যার ডিফারেন্স দেখো 2, পরপর ক্রমিক, ক্রমিক অযুগ্ম সংখ্যার ডিফারেন্স হচ্ছে 2। এটা লিখতে হবে না, এটা জাস্ট বোঝানোর জন্য আমি এখানে দিয়েছি। তাহলে এইভাবে করতে হবে। ধরুন মনে করি একটি ক্রমিক, মনে করি একটি অযুগ্ম সংখ্যা লিখি, অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা এক্স, তাহলে অপর অযুগ্ম সংখ্যা হবে, ডিফারেন্স কত, একটা যদি ধরো প্রথমটা 3, তারপরটা 5 আসলো কি করে 3 + 2, দেখো 5 আসছে, তাহলে এটাও এরকম হবে এক্স প্লাস 2 পরেরটা। ক্রমিক, ক্রমিক হলে এইভাবে হবে, প্রথমে যেটা থাকে তার সঙ্গে +2 হবে। তাহলে প্রশ্নানুসারে কি বলেছে যে তাদের গুণফল বলেছে, গুণফল বলছে 143। তাহলে প্রশ্ন অনুসারে গুণফল মানে কি, একটা হচ্ছিল এক্স আর একটা হচ্ছিল এক্স প্লাস 2, গুণ চিহ্ন দিলাম, ইকুয়াল টু আমার 143, বা এক্স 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 গুণ করলে এক্স স্কোয়ার আর এক্সের সঙ্গে 2 গুণ করলে 2x, 143 বা x square plus 2x minus 143 equal to 0। তাহলে দেখো আমার এই সমীকরণটা গঠন হয়ে গেছে। আমাকে সমীকরণ সমাধান করতে হবে না, খালি সমীকরণ আকারে প্রকাশ করতে হবে। তাহলে এইটাই উত্তর হয়ে গেল। 5-এর 3 দাগের অঙ্কটা দেওয়া আছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি 313। দুটো ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, ক্রমিক সংখ্যা মানে 1 2 3 4 5 6 এরকমভাবে চলতে থাকে, ওটা হচ্ছে ক্রমিক সংখ্যা পরপর।
ক্রমিক সংখ্যা কীভাবে হয়? এই 1 2 3 4 5, দেখো ডিফারেন্স 1, ডিফারেন্স সবসময় 1। তাহলে আমি যদি দুটি ক্রমিক সংখ্যার মধ্যে মনে করি একটি সংখ্যা x, তাহলে অপর সংখ্যাটি কি হবে? অপর সংখ্যাটি দেখো 1 বাড়বে, যেমন একের সঙ্গে 1 প্লাস করলে 2 আসছে, তাহলে দ্বিতীয়টা চলে আসছে, তাহলে দ্বিতীয়টা বার করতে গেলে আমার +1 যোগ করতে হবে। বোঝা গেছে? ক্রমিক সংখ্যা যদি একটা এক্স হয়, পরেরটা হচ্ছে এক্স প্লাস 1। তাহলে প্রশ্নানুসারে আমার বলছে ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি। তা ক্রমিক সংখ্যা এই সংখ্যাটার বর্গ কি আছে? প্রথম সংখ্যাটার এক্স স্কোয়ার বর্গ, দ্বিতীয়টার বর্গ হচ্ছে এক্স প্লাস 1 তার বর্গ, হোল স্কোয়ার করে দেওয়া মানে বর্গ, বর্গ মানে হোল স্কোয়ার। এবার বলছে সমষ্টি, সমষ্টি মানে যোগ, আর সমষ্টিটা কত বলেছে? সমষ্টি হচ্ছে 313, 313। তাহলে বা এক্স স্কোয়ার, আর এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, এ প্লাস বি, এটাকে এক্সকে এ ধরে নাও আর ওয়ানকে বি ধরে নাও, তাহলে কি হলো x square plus 2 a হচ্ছে এক্স, বি হচ্ছে 1 প্লাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার, 313। দেখো এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার যোগ করলে কত? 2 এক্স স্কোয়ার, আর এটা 2 আর 1 গুণ করলে 2 আর এক্স 2 এক্স, 1 স্কোয়ার করলে 1, 313টা এ পাশে আসলে কি হবে? মাইনাস 313, এ পাশে 0, বা 2 x square plus 2 x minus 313 থেকে যদি একবার যায় 312। দেখো এর মধ্যে দুই গুণিতক আছে, এর মধ্যে দুই গুণিতক আছে, এর মধ্যে দুই আছে, মানে নিশ্চয়ই দুই গুণিতক আছে। তাহলে আমি এখান থেকে 2 কমন নিই, তাহলে কি x square plus x minus 312 আছে, 312কে আমি 2 কমন নেবো, তাহলে কত হচ্ছে? তা আমি 2 দিয়ে ভাগ করে নেবো, 2 দিয়ে আমি ভাগ করি, 2 অক্ষে 2 1, 1 নামলো 5 দুগুণি 10, 1 2 নামলো 6 দুগুণি 12, তাহলে এখানে হলো 156 ইকুয়াল টু 0, বা x square plus x minus 156 0/2 হয়ে গেল এখানে, বা x square plus x minus 156 0 by 0, 0/2 মানে 0, তার মানে এইটা আমার সমীকরণ চলে আসলো, এটাই হচ্ছে উত্তর।